আমিরুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি সবসময়ের মতো আপনাদের শোরুমে। সব ধরনের বাজেটের শেরওয়ানি আপনার কাছে পাওয়া যায় এবং নতুন নতুন কালেকশন প্রতি সপ্তাহতেই আসে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
সামনে তো সিজন, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি,
আর এখন তো টু পার্টের একটু বেশি মনে হয় শেরওয়ানি।
টু পার্ট থ্রি পার্ট
আচ্ছা, আর সব ধরনের সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ, সব ধরনের সাইজ দেওয়া যাবে।
ইনশাল্লাহ
আর যদি অর্ডার দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা
কাস্টমাইজ করে দেওয়া হয়।
কাস্টমাইজ করে দেওয়া হয়। একটু জানবো যে সব ধরনের বাজেটের পাওয়া যায় আপনার কাছে শেরওয়ানি। এই মুহূর্তে যারা রেন্টে নিয়ে যাবেন কত টাকা থেকে শুরু এবং যারা কিনে নিয়ে যাবেন কত টাকা থেকে শুরু?
রেন্টে যদি নিয়ে যায় দুই হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত রেন্ট আছে।
আচ্ছা
আর বিক্রির ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর জামানত হিসেবে কিরকম ভাইয়া?
জামানতটা তো রেন্টের ক্ষেত্রে লাগে, সেক্ষেত্রে আপনার কোয়ালিটি অনুযায়ী আর কি ডিপেন্ড করে।
জি
আপনার জামানত দুই হাজার টাকা থেকে শুরু করে পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত জামানত রাখি আর কি।
আচ্ছা, আর আপনারা তো এক সপ্তাহের জন্য দিয়ে থাকেন।
হ্যাঁ, এক সপ্তাহের জন্য দিয়ে থাকি।
আর ঢাকার বাইরে যদি কেউ নিয়ে যায় সেক্ষেত্রে আর একটু সময় বাড়িয়ে দেন আপনারা।
সেক্ষেত্রে দশ দিন বা পনেরো দিনের জন্য দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা কালেকশন দেখা শুরু করি। এর মধ্যে এটাও টু পার্ট,
এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার তিন হাজার টাকা।
আর রেন্টে নিয়ে গেলে তিন হাজার। এগুলো সম্ভবত সব সেম,
হ্যাঁ, না না, এটা একটু বেশি এটার চেয়ে।
এটা একটু বেশি,
হ্যাঁ, এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
জি, এটা কাশ্মীরি কাপড়।
কাশ্মীরি কাপড়।
জি, রেন্টে নিয়ে গেলে পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর এটা রেন্টে নিয়ে গেলে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
নিচে আরও রয়েছে, একটু দেখিয়ে দিই। ব্ল্যাকের মধ্যে রয়েছে, কালোর মধ্যে কালো কাজ,
এটা কালোর ভিতরে কালো। এটা আট হাজার আট হাজার পাঁচশো টাকা প্রাইস।
আট হাজার পাঁচশো টাকা। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
জি, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটাও কালোর ভিতরে কালো। এটাও
কালোর মধ্যে কালো কি একটু বেশি চলে নাকি?
হ্যাঁ, কালোর ভিতরে কালোটা একটু বেশি চলতেছে।
হ্যাঁ, আপনাদের একটু ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের কাজ একটু বেশি দেখা যাচ্ছে শেরওয়ানি এই মুহূর্তে। এই শেরওয়ানির প্রাইস কিরকম ভাইয়া?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এটা হচ্ছে কালোর ভিতরে গোল্ডেন কলারে কাজ করা।
গোল্ডেনের কাজ করা ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো টাকা। জি, রেন্টে নিয়ে গেলে দুই হাজার টাকা।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া দুই হাজার টাকা।
এখানে একটা আছে,
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজ করা ভালোই লাগছে, টু পার্টে। এই শেরওয়ানিটির প্রাইস কীরকম ভাইয়া?
এটা সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
দুই হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার টাকা। এখানে অফ হোয়াইটের মধ্যে দারুণ আরেকটি শেরওয়ানি,
এটা থ্রি পার্ট।
Three part.
হ্যাঁ,
এই শেরওয়ানিটির প্রাইস কীরকম ভাইয়া?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি,
সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিলে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আর একটা কালারফুল দেখি, এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
হ্যাঁ, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো। এবং প্রত্যেকটি শেরওয়ানির সাথে তো আপনার ম্যাচিং করে পাগড়ি রয়েছে।
পাগড়ি আছে, ওড়না আছে, মালা আছে।
আচ্ছা, আমরা অফ হোয়াইটের মধ্যে এই শেরওয়ানিটি দেখি, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিয়ে গেলে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি হ্যাঁ, মালার সাথে থাকবে।
মালা তো সাথে দিয়ে দিবেন। আচ্ছা, এখানে ব্ল্যাক রয়েছে আরেকটি, খুবই গর্জিয়াস। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। দারুণ আরেকটি শেরওয়ানি।
এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এই ডিজাইন সম্ভবত নতুন নিয়ে আসছেন আপনারা।
হ্যাঁ, নতুন ইন্ডিয়ান
বাহ,
ওয়েস্টার্ন কাটিংয়ের।
আচ্ছা, কালার আছে নাকি শুধু অফারের মধ্যে?
এটা একটা কালারই, হ্যাঁ একটা কালারই।
একটি কালার। এর প্রাইস কিরকম ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা টু পার্টের।
জি,
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিয়ে গেলে পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। পাশে আরেকটি রয়েছে
এটা থ্রি পার্টের ভিতরে।
থ্রি পার্ট।
হ্যাঁ, এটাও থ্রি পার্ট, একটা পার্ট, একটা পার্ট, একটা পার্ট, তিনটা পার্ট। এটা ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, রেন্টে নিয়ে গেলে ছয় হাজার টাকা।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া দেখি সুতি কাপড়ের উপরে খুব সুন্দর কাজ করা।
সুতি কাপড়ের উপরে।
সাইজ অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আছে ব্ল্যাকের উপরে ব্ল্যাক।
ব্ল্যাকের উপরে ব্ল্যাক কাজ করা, ভালোই লাগছে।
হ্যাঁ,
এই শাড়িটির প্রাইস কীরকম ভাইয়া?
এইটা পড়বে আপনার ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। রেন্টে নিয়ে গেলে
হ্যাঁ, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। পুরো শেরওয়ানি জুড়ে আসলে কাজ, ভালোই লাগছে। আমরা নিচে আরেকটি দেখি,
এটাও কালোর ভিতরে।
কালোর মধ্যে আসলে কালেকশন রয়েছে অনেক এবং অফ হোয়াইটের মধ্যে কালেকশন রয়েছে অনেক। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ করা, বাইশ হাজার পাঁচশো।
এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
হ্যাঁ, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
আমরা এখানে একটু দেখি অফ হোয়াইটের মধ্যে
এটা টু পার্টের ভিতরে।
টু পার্টের মধ্যে।
হ্যাঁ,
বাহ, এই শাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
হ্যাঁ, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আমরা একটু সম্ভবত এগুলো একটু কম বাজেটের মধ্যেই হবে। আর একটি গর্জেস শেরওয়ানি, পুরো শেরওয়ানি জুড়ে আসলে কাজ। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, রেন্টে নিয়ে গেলে পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে পার্পেল কালারের উপরে হাফ বডি কাজ করা, ভেলভেট কাপড়ের উপরে।
ভেলভেট কাপড়ের উপরে
এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
গোল্ডেন কাজ করা, সাত হাজার পাঁচশো।
এটা মেরুনের উপরে সিম্পল কাজ করা, গোল্ডেনের উপরে।
মেরুনের উপরে। এই শেরওয়ানিগুলো এই শেরওয়ানিগুলো অনেক চলতো এক সময়। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। রেন্টে নিয়ে গেলে ভাইয়া
হ্যাঁ, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
বাহ,
এটা গোল্ডেনের উপরে।
সুন্দর গর্জিয়াস শেরওয়ানি, এগুলো কম বাজেটের মধ্যে সুন্দর, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা। এটা কালোর ভিতরে গোল্ডেন কাজ করা,
ভেলভেট কাপড়ের উপরে। এই শেরওয়ানিটির প্রাইস কেমন ভাইয়া?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। রেন্টে নিয়ে গেলে দুই হাজার টাকা।
হ্যাঁ, রেন্টে নিয়ে গেলে দুই হাজার টাকা। এটা গোল্ডেনের উপরে।
গোল্ডেনের উপরে গোল্ডেন কাজ, আসলে ভালোই লাগছে। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। রেন্টে নিয়ে গেলে পঁচিশশো টাকা।
হ্যাঁ, রেন্টে নিয়ে গেলে পঁচিশশো টাকা।
আসলে কালেকশন রয়েছে অনেক, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, সব ধরনের বাজেটও রয়েছে।
মেরুনের উপরে গোল্ডেন কাজ করা, এটা প্রাইস পড়বে আপনার ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
খুব ঘন ডিজাইন, কালার আছে এই শেরওয়ানিটি ভাইয়া?
এটা হ্যাঁ কালোর উপরে গোল্ডেন আছে, কালোর উপরে কালো আছে, আর মেরুনের উপরে গোল্ডেন আছে।
আচ্ছা, এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আর রেন্টে নিয়ে গেলে পাঁচ হাজার পাঁচশো। এখানে আরেকটি রয়েছে, খুব ঘন ডিজাইন,
এটা মেরুনের উপরে গোল্ডেন কাজ করা, এটার একটাই ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
জি, রেন্টে নিয়ে গেলে পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
গোল্ডেনের উপরে মেরুন কাজ করা,
গোল্ডেন উপর মেরুন কাজ করা, ভালোই লাগছে।
হ্যাঁ, এটা এটা প্রায় আঠারো হাজার পাঁচশো টাকা।
এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া? আঠারো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও মেরুনের উপরে,
মেরুনের উপরে অনেক কালেকশন রয়েছে এই মুহূর্তে। আর বিয়েতে আসলে মেরুনটা একটু বেশি চলে, অনেকে একটু মেরুনটাই পছন্দ করেন বেশি। পুরো শেরওয়ানি জুড়ে আসলে কাজ ভালোই লাগছে। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
নিচে আরেকটি রয়েছে, একটু দেখিয়ে দিই। আসলে একটি শেরওয়ানির নিচে অনেকগুলো শেরওয়ানি রাখা। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া পঁচিশশো টাকা।
রেন্টে নিয়ে গেলে পঁচিশশো টাকা। এটা
বা গর্জাস শেরওয়ানি আসলে অভাব নেই, অনেক কালেকশন। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
চোদ্দো হাজার পাঁচশো টাকা,
চোদ্দো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো। আমরা এখানে আরেকটি দেখি নতুন কালেকশন। এই শেরওয়ানিটির কালার আছে ভাইয়া আরো
হ্যাঁ, কালার আছে, বেশ কয়েকটা কালার আছে এটার ভিতরে।
বেশ কয়েকটি কালার রয়েছে, আর সাইজ অ্যাভেলেবেল আছে তো, এবং খুব সুন্দর ম্যাচিং করা পাগড়ি রয়েছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া তিন হাজার পাঁচশো।
জি,
পাশে আরেকটি রয়েছে। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা গোল্ডেনের উপরে মেরুন ইসের উপরে কাজ করা, গোল্ডেন কাজ করা।
জি,
এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো। আর নাগরা কালেকশন তো রয়েছে, এখানে আসলে অল্প রয়েছে, এই পাশে অনেক বেশি রয়েছে, একটু দেখিয়ে দিই। এখানেও নাগরা রয়েছে। ভাইয়া একটু জানিয়ে দেন যে নাগরাগুলো যেগুলো রয়েছে আপনাদের প্রাইস কিরকম ভাইয়া?
আচ্ছা, লোফার এগুলোর প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা থেকে শুরু করে আপনার আঠারোশো টাকা পর্যন্ত আছে, আঠারোশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এক হাজার টাকা থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, ওর উপরে সিলভার,
বাহ, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এই শাড়িটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। এগুলো রেঞ্জে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা আছে পার্পেল কালারের উপরে,
অভাব নেই কালেকশনের, পার্পল কালার। এই শাড়িটির প্রাইস কিরকম ভাইয়া?
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। এখানে সবই নয় হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিয়ে গেলে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হলুদের জন্য শেরওয়ানি রয়েছে আপনার কাছে, আমরা এর আগে রিভিউতে দেখিয়েছিলাম, একটু দেখিয়ে দিই। এখন হলুদ আসলে অনেকেই শেরওয়ানি ইউজ করেন, ভালোই লাগে।
হলুদের জন্য এটা আছে,
এই শেরওয়ানিগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এখানে একটা আছে,
এই শেরওয়ানিটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এগুলো রেন্টে কিরকম ভাইয়া?
রেন্টে আপনার পঁচিশশো টাকা, তিন হাজার টাকা এরকমের আছে।
আচ্ছা,
হলুদের ভিতরে আরও আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
একটু দেখিয়ে দিই। এখন হলুদ আসলে অনেকেই শেরওয়ানি ইউজ করেন, ভালোই লাগে, খুব সুন্দর।
একটা আছে,
এই শেরওয়ানিটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। রেন্টে নিয়ে গেলে দুই হাজার টাকা।
রেন্টে নিয়ে গেলে দুই হাজার টাকা।
আচ্ছা, কেউ যদি কারো পছন্দ অনুযায়ী ডিজাইন দেয়, সেই ডিজাইনে তো আপনারা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, সে সেই ডিজাইনও বানিয়ে দেওয়া যাবে। এটা আছে, এটা পাঁচ হাজার টাকা প্রাইস।
পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, এটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো। এগুলো রেন্টে কিরকম?
রেন্টে নিয়ে গেলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
আমিনুল ভাই, অনেক আগে থেকে আপনাদের রিভিউ করি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
ইনশাল্লাহ কমাই রাখবো। কালোর ভিতরে গর্জিয়াস এখানে একটা আছে,
জি, দারুণ আরেকটি শেরওয়ানি ব্ল্যাকের মধ্যে। এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। দারুণ আরেকটি শেরওয়ানি দেখি, নতুন কালেকশন আসছে। এই শেরওয়ানিটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। রেন্টে নিয়ে গেলে ভাইয়া
জি, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো। দারুণ শেরওয়ানি আরেকটি রয়েছে,
এটা ডাবল পাটের ভিতরে,
সবই টু পার্ট, এখন টু পার্টে বেশি আসছে, আঠারো হাজার পাঁচশো।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস। জি, রেন্টে নিয়ে গেলে পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া তিন হাজার পাঁচশো।
হ্যাঁ,
আমিনুল ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, বাহিরে আপনাদের কাস্টমার দাঁড়িয়ে আছে, আর সময় নিব না, আমরা যাওয়ার আগে একটু শোরুমে অ্যাড্রেস জেনে নেই
দুশো আটত্রিশ New Elephant Road, Moharaja,
আর মোবাইল নাম্বারটা বলে দিয়ে।
zero one seven three six nine four two seven six four.
Katabon মোড়ে আপনাদের শোরুমটি, কাটাবন মোড়ের পেট্রোল পাম্পের ঠিক পাশেই পাশেই আপনাদের শোরুমটি।
হ্যাঁ, কাটাবন মোড়েই, পেট্রোল পাম্পের পাশে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।